আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এবার অনেকগুলো ড্রেস একসাথে আমি ডেলিভারি করেছি, আর এর আগেও কিন্তু আরও কিছু ড্রেস আমি ডেলিভারি করেছি, তো সেগুলো আপনাদের সাথে কাজগুলো আমি শেয়ার করেছিলাম। তো আজকের এই ড্রেসগুলোর মধ্যে ভাইরাল ডিজাইনের ড্রেস আপনারা দেখতে পারবেন। আর এই ড্রেসগুলো দেখুন, এগুলো কিন্তু আগের অর্ডার ছিল, যেহেতু অর্ডারগুলো আগে পরে হয় তো এই ড্রেসগুলো আগেই ডেলিভারি দেওয়া হয়ে গেছে। তো ভিডিও ক্লিপটা আগে করা ছিল, তো সেটা এগুলোর সাথে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, প্রথমে আমি কিন্তু এই ভাইরাল ডিজাইনের ড্রেসটি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ড্রেসটি কিন্তু বর্তমানে ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রামে খুবই ভাইরাল একটি ডিজাইন। আর এই ড্রেসটা আমি দুইজনের জন্য করেছি, একটা ছিল বারো বছর মেবি, তো বারো বছর মাপের, আর একটা ছিল ছয় থেকে সাত বছরের বেবির মাপে। তো খুবই সুন্দর এই ড্রেসটি, এটা ছিল কুর্তি স্টাইলের একটি ড্রেস। তো দেখুন, এখানে কিন্তু মাঝখানে কুর্তি স্টাইলে একটি ডিজাইন করে বাটন লাগানো আছে, আর হাতাটা কিন্তু থ্রি কোয়ার্টার এলাস্টিক লাগানো, আর বুকের পাশটাতে একটু গর্জিয়াস কাজ। তো হাতার পাশটাতে কিন্তু একটি প্রজাপতির ডিজাইনও আছে, আর নিচের দিকে ছিটা ছিটা ফুলের কাজ রয়েছে। তো বর্তমানে কিন্তু নেট কাঁপানো এই ড্রেসটি খুবই জনপ্রিয়, অনেক বেশি চলছে এই ড্রেসটি। তো ফেসবুক খুললেই কিন্তু যে কোনো পেজের মধ্যেই এই ড্রেসের ডিজাইনটা দেখা যাচ্ছে, খুবই জনপ্রিয় কিন্তু এই ডিজাইনটি। আর এটার সাথে কিন্তু প্যান্ট প্লাজো ছিল, তো প্লাজোটার মধ্যেও কিন্তু হাতের কাজ করা ছিল। তো দেখুন, বিভিন্ন ধরনের ফুল এবং লতা পাতা দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা। তো এই পাশে পানি পুরোটা সালোয়ারের সামনে এবং পেছন দিকে পুরোটা প্যান্টেরই কিন্তু নিচের দিকে কাজটা ছিল। তো দেখুন ফুল ড্রেসের লুকটা কতটা সুন্দর লাগছে। তো খুবই সুন্দর এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখন কিন্তু ইউটিউবে অনেকে এগুলো সেল করছে, দেখা যাচ্ছে আপনারা কিন্তু এগুলো সার্চ দিলেও পেয়ে যাবেন ভাইরাল ডিজাইনের কুর্তি, খুব সুন্দর। তবে এই কাজটা কিন্তু এক একজনে এক এক রকমভাবে করে থাকে। কুর্তির ডিজাইনটা কিন্তু প্রায় কাছাকাছি, তবে ফুলের ডিজাইনটা একটু ডিফারেন্ট হয়ে থাকে, এক একজনে এক এক রকম ফুলের ডিজাইনটা দিয়ে থাকে। তো ফুলের ডিজাইনটা ডিফারেন্ট হলেও ফুলের মানে যে ছিটা ছিটা ফুলের ডিজাইনগুলো, বড় ফুলের ডিজাইনগুলো, সেগুলোও কিন্তু প্রায় কাছাকাছি, তবে এক একজনে এক এক রকম ভাবে সাজিয়ে থাকে এই ডিজাইনটা। তো আপনারা কিন্তু চাইলেই খুঁজলে যে কোনো পেজে এই ডিজাইনটি পেয়ে যাবেন। আর আপনারা যদি আমার কাছ থেকে এই ডিজাইনটার টিউটোরিয়াল, ড্রয়িং এবং সেলাই ভিডিওটা দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব এই ভাইরাল ডিজাইনের কুর্তির ফুল টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমার চ্যানেলে যারা সবসময় ভিডিওগুলো দেখেন তারা আগেও দেখেছেন, তবে এখন যারা নতুন আমার ভিডিওটা দেখছেন এই ভিডিওটি, তাদের জন্য আবার একটু খুলে দেখালাম এই ড্রেসটি। তো আগে যেই ড্রেসটা দেখেছেন এরকম, সেটা কিন্তু ডেলিভারি হয়ে গেছে অলরেডি, এটা নতুন আরেক কাপড় অর্ডার ছিল। এখন যেই ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মেক্সি টাইপের একটি বেবি নিমা বা ফ্রক বলতে পারেন। তো গরমের মধ্যে পরে কিন্তু বাচ্চারা এই ড্রেসগুলো খুবই আরাম পায়। আর এটা কিন্তু সিম্পল একটি কাঠ গোলাপের ডিজাইন দিয়ে আমি করে নিয়েছি। খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইনের কিন্তু এই বেবি নিমা বা ফ্রকগুলো বাচ্চারা পরলে খুবই সুন্দর লাগে। আর এরকম সিম্পল ডিজাইনগুলো খুবই মানে ন্যাচারাল লুক দেয়। এই ড্রেসটা দেখুন, এটাও কিন্তু আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই দেখেছেন আমার চ্যানেলের মধ্যে এই ড্রেসটা। তো এই ড্রেসটা কিন্তু চারটা আমি বানিয়েছি। তো এক আপুর কিন্তু অনেকগুলো ড্রেস অর্ডার ছিল, সে মোতাবেক কিন্তু কিন্তু আমি চারটা ড্রেস বানিয়ে নিয়েছি। তো এখন যারা নতুন আছেন তাদের জন্য আমি আবার একটি ড্রেস খুলে দেখাচ্ছি। সবগুলো ড্রেস কিন্তু একই রকম কাজ, তাই আমি একটি ড্রেস খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা ছিল চার বছরের বেবির মাপে। তো এখানে আমি উপরের দিকে এই মোচড় গোলাপের একটু গর্জিয়াস করে কাজ করে নিয়েছি, আর নিচের দিকে কিন্তু ছিটা করে এবং একদম নিচের দিকে আমি একটু বেশি গর্জিয়াস করে অর্থাৎ প্যানেল আকারে কিন্তু মোচড় গোলাপের কাজটা করে নিয়েছি। তো খুবই সুন্দর কিন্তু সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটি কাজ। আর এই কাজটা কিন্তু খুবই সুন্দর লাগে, একদম থ্রি ডি লুক দেয় এই মোচড় গোলাপের কাজটা। আর গলার মধ্যেও কিন্তু আমি একটা লেস ডিজাইন করে নিয়েছি। তো এই লেস ডিজাইন কিন্তু অনেকেই দেখতে চেয়েছে, তো অলরেডি কিন্তু আমি এই লেস ডিজাইনটা আমি শেয়ার করেছি আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই ড্রেসটা দেখুন, এর আগেও কিন্তু আপনারা এই ড্রেসটাও দেখিয়েছেন, তবে বারবার অনেকে বলতে পারেন যে বারবার একই ড্রেস আপনাদের সাথে শেয়ার করছি। তো অর্ডারের কাজগুলো যেহেতু আমার ভিডিওগুলো দেখেই অর্ডার আসে, তো এই জন্য কিন্তু আগের ড্রেসগুলোই আমার কাজ করা হয়, নতুন কোনো কাজ আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। ইনশাল্লাহ নতুন করে আপনাদের কাছে আবার নতুন কাজ শেয়ার করব। তবে এখন যেগুলো আপনার কাজ করছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি, এবং যারা নতুন ভিউয়ার্স আছে তারাও কিন্তু এই ড্রেসগুলো আগে যারা দেখেননি তারাও দেখতে পারছেন, এই জন্যই আর কি শেয়ার করা। তো এখন যে ড্রেসটা দেখছেন এটাও সিম্পলের মধ্যে একটি খুবই সুন্দর থ্রি ডি লুকের একটি ডিজাইন। তো এই ড্রেসটাও কিন্তু আমি দুইটা করেছি, দুটাই কিন্তু এক বছর দেড় বছর বেবির মাপে আমি করে নিয়েছি। খুবই সুন্দর মিষ্টি গোলাপি কালারের একটি বেবি ফ্রক। আর এরপরে যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এই ড্রেসটা কিন্তু অনেক আগে আমার চ্যানেলে আমি শেয়ার করেছিলাম।
যারা অনেক আগে থেকে আমাকে ফলো করেন তারা কিন্তু অবশ্যই দেখতে পেরেছেন এই ড্রেসের ডিজাইনটা। তো এর এই জন্য আমি এই ড্রেসের কাজটা আপনাদের সাথে শেয়ার করিনি, তো ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সুন্দর সাদার মধ্যে, যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এরকম সাদার মধ্যে সিম্পল একটি কাজ বাচ্চাদের জন্য প্রেফার করতেই পারেন। গরমের মধ্যে কিন্তু সাদা ড্রেসগুলো খুবই আরামদায়ক হয়, হালকা কালারের এই ড্রেসগুলো খুবই আরামদায়ক হয় বাচ্চাদের জন্য। তো বুকের পাশটাতে একটু গর্জিয়াস বিভিন্ন মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, আর নিচের দিকে একদম সিম্পল করে কাঁথা স্টিচ এবং কয়েকটি পাতার দিয়ে একটি প্যানেল আকারে কাজ করা, মাঝখানে ছিটা ছিটা বৃত্তর কাজ করা দেওয়া আছে। তো হোয়াইট লাভারদের জন্য আরও একটি হোয়াইট বেবি ড্রেস। তো এই বেবি ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ছিল, প্যান কালারের মধ্যে খুবই সিম্পল একটি কাজ। তো এই কাজটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে শেয়ার করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এরপরে যে ড্রেসটি আপনাদের দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে একটি খুবই সুন্দর গর্জিয়াস একটি ড্রেস। তো এটা ফুলপরি স্টাইলে একটি বেবি ফ্রক, আর এই ফ্রকটা কিন্তু কাস্টমাইজ করা ছিল। তো এর আগের ফ্রকটাও কাস্টমাইজ করা ছিল, কাস্টমার আপু কাস্টমাইজ করে অর্ডার করে নিয়েছে। তো আপনারা যারা এরকম ড্রেস কাস্টমাইজ করে নিতে চান তারা কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ফেসবুক পেজের মাধ্যমে। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, অথবা যারা পেজে নক দিতে না পারেন তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।